গণমানুষের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, এখন ভারতকেই সিদ্ধান্ত নিতে হবে তারা গণতন্ত্রের সপক্ষে নাকি ফ্যাসিবাদের পক্ষে। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে সীমান্ত হত্যা বন্ধ, শেখ হাসিনার বিচার ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার দাবিতে এক সমাবেশে তিনি এইসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সীমাহীন লুটপাট, গণতন্ত্র হত্যা, নির্বিচারে মানুষ হত্যা করেছে আওয়ামী লীগ সরকার। গত এক দেড় বছর ধরে নয়, গত ১৬ বছর ধরে শেখ হাসিনার নেতৃত্বে গুম, খুন, হত্যাকাণ্ড চালানো হয়েছে। অর্থ পাচারের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীরা জড়িত বলেও মন্তব্য করেন বিএনপির শীর্ষ নেতা।
শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছে। ভারত তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা গণতন্ত্রের সপক্ষে ভূমিকা রাখবে নাকি ফ্যাসিবাদের প্রতিভূ যিনি হত্যাকারী, যিনি গণতন্ত্র মানে একেবারে ধ্বংস করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার পক্ষ নেবে। এটি ভারতকে সিদ্ধান্ত নিতে হবে।